সুপ্রিয় মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি তোমাদের সদ্য সমাপ্ত মাধ্যমিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্রের সম্পূর্ণ এমসিকিউ এবং ব্যাকরণ অংশের উত্তর নিয়ে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। 17 গুণিত 1 সমান 17। 1.1-এর দাগের প্রশ্ন, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান খ, 8 আনা। 1.2-এর দাগের প্রশ্ন, ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? সঠিক উত্তর হবে অপশান গ, গিরিশ মহাপাত্র। 1.3-এর দাগের প্রশ্ন, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? সঠিক উত্তর হবে অপশান গ, গুজরাতি। 1.4-এর দাগের প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ঘ, কাছে দূরে। 1.5-এর দাগের প্রশ্ন, খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায়। সঠিক উত্তর হবে অপশান খ, নীল খিলানে। 1.6-এর দাগের প্রশ্ন, যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন? সঠিক উত্তর হবে অপশান গ, অর্জুন। 1.7-এর দাগের প্রশ্ন, খাগের কলম কখন দেখা যায়? সঠিক উত্তর হবে অপশান খ, সরস্বতী পুজোর সময়। 1.8-এর দাগের প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হল? সঠিক উত্তর হবে অপশান গ, বাংলা পারিভাষিক শব্দ কম। 1.9-এর দাগের প্রশ্ন, শেষ পর্যন্ত নিবের কলমের মানমর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ঘ, সত্যজিৎ রায়। 1.10-এর দাগের প্রশ্ন, নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হল? সঠিক উত্তর হবে অপশান খ, সম্বন্ধ পদ। 1.11 দাগের প্রশ্ন, সূর্য উঠলে পদ্মফুল ফোটে, সূর্য হল? সঠিক উত্তর হবে অপশান গ, নিরপেক্ষ কর্তা। 1.12 দাগের প্রশ্ন, সাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম? সঠিক উত্তর হবে অপশান খ, অপাদান তৎপুরুষ, অর্থাৎ সাপ হইতে মুক্ত। 1.13 দাগের প্রশ্ন, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হল? সঠিক উত্তর হবে অপশান ঘ, সাধারণ ধর্ম। 1.14 দাগের প্রশ্ন, আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে বাক্যটি? সঠিক উত্তর হবে অপশান ঘ, মিশ্র বাক্য।
1.15 দাগের প্রশ্ন, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হল, সঠিক উত্তর হবে অপশান ঘ নঞর্থক বাক্য। 1.16 দাগের প্রশ্ন, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, সঠিক উত্তর হবে অপশান ক কর্তৃবাচ্যে। 1.17 দাগের প্রশ্ন, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্যান্তর ঘটেছে তা হলো, সঠিক উত্তর হবে অপশান ক কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। এবার দেখো 2.4 দাগের প্রশ্ন, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। 8 গুণিত 1 সমান 8। 2.4 দাগের 1-এর প্রশ্ন, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? উত্তর হবে বাংলায় ক্রিয়াপদের সঙ্গে নামপদের অর্থাৎ বিশেষ্য ও সর্বনাম পদের সম্পর্ক দেখে কারক নির্ণয় করা হয়। 2.4 দাগের 2-এর প্রশ্ন, মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। মুখ্য কর্মের একটি উদাহরণ হলো মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে চাঁদ হলো মুখ্য কর্ম। 2.4 দাগের 3-এর প্রশ্ন, ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। ঋষি বালক পদটির ব্যাসবাক্য হবে ঋষির বালক, ঋষি বালক, সম্বন্ধ তৎপুরুষ সমাস। 2.4 দাগের 4-এর প্রশ্ন, নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধ করে যে সমাসবদ্ধ পদ হবে অন্ধকার, উপপদ তৎপুরুষ সমাস। 2.4 দাগের 5-এর প্রশ্ন, সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করো। সংগ্রহ যা করেছিল তা দুর্গমের রহস্য। 2.4 দাগের 6-এর প্রশ্ন, আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। উত্তর হবে আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না, শেষে জিজ্ঞাসা চিহ্ন দেবে। 2.4 দাগের 7-এর প্রশ্ন, এসো যুগান্তের কবি, ভাববাচ্যে পরিণত করো। উত্তর হবে আশা হোক যুগান্তের কবির। 2.4 দাগের 8-এর প্রশ্ন, কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। উত্তর হবে রবীন্দ্রনাথ কর্তৃক গীতাঞ্জলি রচিত হয়েছে। 2.4 দাগের 9-এর প্রশ্ন, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। উত্তর হবে গরু আকাশে ওড়ে। 2.4 দাগের 10-এর প্রশ্ন, কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? উত্তর হবে রূপক কর্মধারয় সমাস। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।